আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো আজকে আনন্দ জুয়েলার্স থেকে। তো ভাইয়া আছে, ভাইয়া দেখান, সুব্রত ভাইয়া।
আসসালামু আলাইকুম। তো বিশাল একটা সীতাহার দেখাবো।
এটা এত লং আর এত সুন্দর যে হার্ট শেপ করা, কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
জি,
এই যে দেখুন, মানে সেন্টারটা এত সুন্দর, মানে যে পরবে এই সেটটা তার দিকেই তাকাই থাকবে সবাই, এত দারুণ। এটা দেখুন, এই যে এখন যেহেতু বিয়ের সিজন, আমরা কিন্তু ব্রাইডাল কিছু এক্সক্লুসিভ আইটেম দেখাচ্ছি।
বিশাল একটা সেট।
আচ্ছা, এটা কেমন হবে ভাইয়া ওয়েট?
এটা ওয়েট আছে 14 ভরি আছে এটা।
এটা হচ্ছে 14 ভরি, এটার সাথে ইয়াররিংসও আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। খুবই সুন্দর বাহিরের একটা কালেকশন এটা। আচ্ছা, 14 ভরি হবে।
আর একটা সেট দেখা, এটা 22 ক্যারেটের ভিতরে আছে।
আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে, ওইটা থেকে একটু লাইট।
হ্যাঁ, এই সেটগুলা 22 ক্যারেটগুলো আমরা অ্যাভেলেবেল পাই না। এটা 22 ক্যারেট আছে।
আচ্ছা,
এটা আছে 8.5 ভরি আছে এটা।
এই যেটা দেখুন, একদম রাজকীয় একটা কালেকশন, 8.5 ভরি এটা।
এটা 8.5 ভরিতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক লং সেট।
এটা হচ্ছে
হ্যাঁ, এটা পর্যাপ্ত পরিমাণ লং আছে এগুলো।
প্রত্যেকটাই অনেক লং হবে, 8.5 ভরিটা। এই যে এটা খুবই সুন্দর একটা সেট, এটাও 8.5 ভরি, প্রচুর লং হবে। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আরও একটা, এটার হচ্ছে 2 পার্টের 2 লেয়ারের থাকবে।
জি, এটা 2 পার্টের আছে।
এটা দেখুন, এটাও খুব সুন্দর। এই যে এটা। আচ্ছা, এটা কেমন হবে ভাইয়া?
এটা ওয়েটটা আছে, এটা 8 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 8 ভরিতে পাবো। এই যে 8 ভরিতে পাচ্ছি। এটাও কি 22 ক্যারেট?
না, এটা 21 ক্যারেট।
এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের। তো এরকম নতুন আমরা তিনটা সেট দেখালাম, তিনটায় এক্সক্লুসিভ, খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন, এরকম সুন্দর সুন্দর সেটগুলো পেতে হলে কিন্তু আনন্দ জুয়েলার্সে ভিজিট করতে হবে আপনাদেরকে। ব্রাইডাল সেটগুলো এখন যেহেতু আমাদের বিয়ের সিজন, শীত চলে আসছে, মানে তো বিয়ের সিজন চলে আসছে, তো চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে। আল্লাহ হাফেজ।